তো যায় কি হবে? মরা লোক, মরা লোক দেখি লাভ আছে আর? মরা লোককে ভোট দিয়ে হবে নাকি?
কি খবর ভাই, টুপি পাঞ্জাবি পরি কই যান?
তা তুমি জানো শমসের কাকা যে মারা গেছে?
জানি তো, তা আপনি টুপি পাঞ্জাবি পরছেন কেন?
আরে মুই যাছি ওইটে জানাজা নামাজত।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খবর শুনছেন?
কি খবর রে?
শমশের কাকা না মারা গেছে?
ইন্না লিল্লাহি। কখন মারা গেছে?
এই একটু আগেই।
একটা ভালো লোক ছিল রে।
তো দেখতে যাবেন না?
ধুর, তো যায় কি হবে? মরা লোক, মরা লোক দেখি লাভ আছে আর? মরা লোককে ভোট দিয়ে হবে নাকি?
ধুর ভাই, জানাজায় যাবেন না?
আরে জানাজায় যায় কি হবে? তো শুক্রবারে নামাজে যায় না আর জানাজা।
জানাজায় গেলে হুজুরক কয়া আপনার মাইক ফেসটা নিয়ে দিলে কিছু ভোট আপনার বাড়বে, গ্রামের সব লোক ওইখানে থাকবে।
কথাটা কিন্তু মন্দ কওনি। তুমি সেলা পারবে মাইক ফেসটা নিয়ে দিয়ার?
ওটা কোনো ব্যাপার? ওটা কোনো ব্যাপারই না।
ঠিক আছে, আমি গোসল করি পাঞ্জাবি পরে এসেছি, তুমি এটা থাকিও, আমাকে না সুযোগ করে দিও। এই সুযোগে মোটামুটি একটা বক্তব্য দিয়া কিছু ভোট যদি কামাই করা যায়।
ওইটাই তো।
ঠিক আছে, যাও।
আচ্ছা।
কথা মন্দ কয়নি। ভোট তো দরকার, এটা একটা বিশাল বড় সুযোগ। যাই, গোসল টোসল করিয়া মাটি দিয়া যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খবর ভাই, টুপি পাঞ্জাবি পরি কই যান?
তা তুমি জানো শমসের কাকা যে মারা গেছে?
জানি তো, তা আপনি টুপি পাঞ্জাবি পরছেন কেন?
আরে মুই যাছি ওইটে জানাজা নামাজত।
কি কন না কন, শুক্রবারে মসজিদে যান না, আর যাবেন জানাজায়।
তো শুক্রবারের সাথে জানাজার আবার কি সম্পর্ক?
ফরজ নাই, সুন্নত নাই, আর নফল ধরে টানাটানি। আসলে আপনার মতলবটা কি বলেন তো?
আরে, আমি যে ভোট করবো তুমি জানো না?
হ্যাঁ, জানি তো।
হইছে কি, মানে, জানাজায় তো গ্রামের সব লোক যাবে না?
হ্যাঁ।
এটা একটা কম বড় সুযোগ, যাবো ওইখানে দুই চারটা ভালো মন্দ কথা কবো, ভোট টোট চাবো।
ও, জানাজায় নামাজে না গিয়ে আপনি ভোটের জন্য যাবেন এখানে। এই আপনাদের কারণে এই সমাজের আজকে এই অবস্থা।
আমি আবার কি করলাম?
মানে আপনি তো জানাজার নামাজে যাবেন না, যাবেন এখানে ভোট কামাই করতে।
আরে, সারা বাংলাদেশে এরকম ঘটনা ঘটতেছে। যায় ওখানে যায়, প্রতিনিধিরা যায় না, যায় ভালো মন্দ কথা কয় না, ভোট চায় না?
ধুর রাখেন, আপনাদের কারণে তো সমাজের আজকে এই অবস্থা।
কি বুঝাচ্ছ, হ্যাঁ? আমি খারাপ?
খারাপ নয় তো কি?
তুমি খারাপ, তোমার 14 গোষ্ঠী খারাপ।
হ্যাঁ।
ফাজিল কথা। আরে কত সারা বাংলাদেশের লোকজন এইভাবে ভোট টোট চাইতেছে। এইদিকে কোনো দোষ নাই, সব দোষ নন্দ ঘোষ। মানুষের আসলে ভালো কিছুই করা যায় না। ফাজিলের দল।
ফাটাইছেন আপনি।